লবণ
আসসালামু আলাইকুম। আজকে আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির জন্য আমি গরুর মাংস নিছি,
কাঁচা থেকে লবণ,
লবণ দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিছি, চিলি ফ্লেক্স,
চিলি
শুকনো মরিচের গুঁড়া,
গুঁড়া,
ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া।
হালকা একটু গরম মশলা, একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো,
এর মধ্যে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিছি। টক দই দিয়ে নেব দুই টেবিল চামচ, তেল দিয়ে নেব।
টক দই, একটু তেল,
এরপর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ।
পেস্ট।
সব কিছু ভালোভাবে আমি মেখে নেব যাতে মশলার মাংসের মধ্যে ঢুকে থাকে। এরপরে আমি মাংসটা ম্যারিনেটের জন্য দেড় থেকে দু ঘন্টা রেখে দেব।
সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এক ঘন্টা ম্যারিনেট করার পর
ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি করে নিছি, টমেটো কুচি করে নিছি। পেঁয়াজটা আমি ভেজে নেব। কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো। এর মধ্যে আমি টমেটো দিয়ে মাংস রান্না করে নেব। মাংসটা আমি কষিয়ে নেব, যেহেতু গরুর মাংস একটু সময় বেশি লাগবে, তো মাংসটা আমি কষিয়ে নেব। এখন কোনো পানি দেব না, এটা থেকেই পানি ছাড়বে। তারপরে যদি মাংসটা সিদ্ধ না হয় তখন আমি পানি দেব। হ্যাঁ, আমি এর মধ্যে একটু পানি দিয়ে নিলাম মাংসটা আর একটু নরম করার জন্য।
কুক করে নেব মাংসটা।
এরপরে আমি আলু কেটে নিছি, আলুটা ভেজে নিছি।
আমি এক কেজির একটু কম বাসমতি চাল নিছি। মাংসটা আমার রেডি হয়ে গেছে। কিছুটা মাংস আমি তুলে রাখছি, আর কিছুটা মাংসের মধ্যে আমি একটা লেয়ার করে নেব। এরপরে আমি আর একটা লেয়ার করছি। এর মধ্যে আমি টমেটো কুচি, তারপরে ধনেপাতা, তারপরে পেঁয়াজ বেরেস্তা, আলু সব কিছু দিয়ে আমি দমে রেখে দেব। ঘি দিয়ে নিচ্ছি, ভালো করে ঢেকে আস্ত আঁচে দিয়ে দেব। দম হওয়ার পরে বিরিয়ানিটা এরকম হয়েছে। বিরিয়ানিটা আমি বের একটা বলে বের করে নেব। বিরিয়ানিটা আমার তৈরি হয়ে গেল। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বিরিয়ানিটা আমি এক প্লেটে বেড়ে নিলাম, সাথে রায়তা। ধন্যবাদ সবাইকে।